বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ তাআলার নামে। হাদিস: যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ ভালোবাসে আল্লাহ তার সাথে সাক্ষাৎ ভালোবাসেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ ভালোবাসে আল্লাহ তার সাথে সাক্ষাৎ ভালোবাসেন, আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ অপছন্দ করেন আল্লাহ তার সাথে সাক্ষাৎকে অপছন্দ করেন। তিরমিজি শরীফের হাদিস 2312 নম্বর হাদিস। তো বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন হাদিসের বাণী চ্যানেলটি। হাদিসটি ভালো লাগলে আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসবেন তো? কমেন্টে জানিয়ে দিন।